লেন্সকার্ট এই নামটার সাথে তো সবাই পরিচিত, তাই না? চশমার জগতের এক অনন্য নাম লেন্সকার্ট। হরে কৃষ্ণ বন্ধুরা, ওয়ার্ল্ড অফ দেবলীনার আরও একটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। লেন্সকার্ট এই শোরুমটা হচ্ছে হায়দ্রাবাদে। তো এখানে আমার বাপি আসতে চাইছিল, কারণ বাপির চশমাটা একটু পাল্টাতে হবে, আর আমার মাও চশমা দেখছিল, কারণ আমার মায়েরও চশমাটা একটু পাল্টাতে হবে। তো এখানে হচ্ছিল তখন buy one get one free, তো সেই জন্যই মানে মা আর বাপি দুজন মিলেই চশমা দেখছিল। তো আমিও দেখছিলাম সানগ্লাসগুলো, তো ভালোই লাগছিল, কিন্তু অত্যাধিক দামের জন্য নিচ্ছি না। এমনি তো লেন্সকার্টের চশমা খুবই ভালো। তো আমি তারপরে ওখানে দেখলাম যে ফ্রি অফ কস্টে ওখানে চোখ পরীক্ষা করা হচ্ছে। তো যেখানে ফ্রি সেখানেই আমি, তো আমি বললাম যে আমি একটু চোখ পরীক্ষা করব। তো প্রথম যে স্টেপটাতে আছে চোখ পরীক্ষা করে, সেখানে দেখতে পেলাম যে আমাকে বলছে যে তুমি কি দেখতে পাচ্ছ? আমি বললাম আমি অগির বাড়ি দেখতে পাচ্ছি। তো ওটাতে সবাই খুব হাসাহাসি করলো। তারপরে আমার কি রেজাল্ট হলো সেটা বলছি শোনো।
এটা ভালো লাগছে।
এদের দাম কম তো, দাম কম নেই, প্লাস্টিকের দাম কম কাকা, যেগুলো তাহলে ও আমরা ওটা পাবো তিন হাজার টাকা পাবো।
তাহলে তাহলে দেওয়ার জন্য তাহলে চশমা লাগবে।
না না, আমি চশমা পরবো না।
লাগবে না, লাগবে না, তিন হাজার টাকা পাবো। তাহলে ওই ওর দেখি নি, দেখি না।
মাইনাস। তোর মাইনাস কত?
চোখ নিয়ে কিন্তু আমি ছোটবেলা থেকেই খুবই সিনসিয়ার ছিলাম যে চোখ যেন আমার খারাপ না হয়। চোখ জিনিসটাতে আমি খুবই ভয় পাই, সেই জন্য আমি কোনো রকম লেন্সও পরি না মেকআপ করতে গেলে। আর ছোটবেলাতে পড়াশুনোও করিনি খুব একটা, কারণ চোখ যদি খারাপ হয়ে যায়, যদি চশমা লাগে। আর তাছাড়াও আমি টিভিও খুব একটা দেখি না, আর ফোনও খুব একটা ঘাঁটি না, কারণ দরকার না ছাড়া। তো যাই হোক, এটা নিয়ে এত ভয় ছিল। সেখানে দেখা গেল যে প্রথম স্টেপে মাইনাস জিরো পয়েন্ট ফাইভ। তো এটা নিয়ে একটু টেনশন হচ্ছিল।
It's a regular checkup or any complaints, ma'am? No. Previously, are you using any medications for it? No. Do you have glasses, ma'am? No. It's a regular visit, right?
তারপরে চলে গেলাম আরও একটা রুমে, যেখানে এখন ফাইনাল চেক আপ করবে আমাকে, যে আমার চোখটা সত্যিই কি কোনো প্রবলেম হয়েছে কিনা। তো আমাকে যা যা বলছিল আমি সেটা সেটাই বলছিলাম। প্রথমে যখন বলল যে তোমার মাইনাস জিরো পয়েন্ট ফাইভ, তখনই তো আমার বুকের ভেতরটা ধরাস ধরাস করতে লাগলো, কারণ আমি চোখ নিয়ে এতটাই ভয় পাই, এতটা আমি সিনসিয়ার থাকি, কি করে আমার মাইনাস হয়ে গেল, আমি আর ফোনই দেখবো না এরকম ভাবতে লাগলাম। তো খুবই টেনশন হচ্ছিল, আবার যে কি বলবে, আবার চশমা দেবে না কি, চশমা পরলে আমাকে এত বাজে লাগে দেখতে না কি বলবো তোমাদেরকে, নিজেরই একদম মানে কেমন লাগে দেখতে চশমা পরলে। তো আমি চাইছিলাম যেন আমাকে চশমা না পরতে হয়। তো বাপিকে এদিকে দাঁড় করিয়ে দিয়েছি, তুমি একটু আমার ভিডিওটা করে দাও না। আর বাপি দেখো অন্য অন্য লোকের ভিডিও করতে ব্যস্ত, আর এদিকে আমাকে দেখাচ্ছেই না। তো যাই হোক, এদিকে তারপরে আমাকে অনেক রকম যন্ত্রপাতি দেখো চোখের মধ্যে দিচ্ছে। এটা আমার প্রথমবার। তোমরা যারা যারা চশমা পরো তারা তো জানোই। আর এখনকার বাচ্চারা তো বাবারে বাবা, একটু মানে বড় হতে না হতেই চশমা। আমাদের স্কুলে তো ছোট ছোট নার্সারি এলকেজির বাচ্চাগুলোই দেখি চশমা পরে আসে। এখন থেকেই বাচ্চাদের এত চোখের প্রবলেম, বড় হলে কী যে হবে আমার তো ওটাই ভয় লাগে। তো ছোটোবেলায় আমাদেরকে মা ওই ঘিয়ে পাতা কাজল পরাতো, সেই জন্যই মনে হয় চোখটা ভালো আছে এখনও পর্যন্ত। যদিও আমার ভাইও সেটা পরতো, কিন্তু আমার ভাইয়ের একটু প্রবলেম হয় চোখে, কারণ কম্পিউটার দেখে তো সেই জন্য। তো আমার তো কম্পিউটার আমাকে দেখতেও হয় না, টিভিও দেখি না, শুধু মোবাইলটার জন্য। তো আমাকে জিজ্ঞেস করছিল তুমি কতক্ষণ ফোন দেখো বা টিভি দেখো? আমি বললাম চার থেকে ছয় ঘন্টার মতো। তো বললো যে আচ্ছা ঠিক আছে। তো আরও যাবতীয় অনেক রকম প্রশ্নই করছিল, তো সবই ঠিকঠাক উত্তর দিচ্ছিলাম। তো এখন আমাকে পড়তে দিচ্ছিল যে বলো এখানে কি কি লেখা আছে। তো এগুলো আমি একদম ফটাফট করে বলতে পারছিলাম। তো তোমরা একটু শোনো দেখো।
Three nine six five six eight six eight four two nine two six three seven five three five seven four two.
shade fade shade fade যদি না বলো।
It's clear and comfortable?
তো আরও অনেক রকমভাবে পরীক্ষা করার পরেই আমার কি রেজাল্ট হয়েছে শোনো। আমাকে বলল যে না, তোমার কোনো রকম প্রবলেম হয়নি, তোমার চোখে খুব ড্রাই, তোমার চোখটা খুব ড্রাই, তোমাকে একটা ড্রপ দিতে হবে, তাহলেই ঠিক হয়ে যাবে। তো আজকের মতো এখানেই, টাটা, হরে কৃষ্ণ।